বন্ধুরা, আগে আমি একটা চুলের ভিডিও দিয়েছি, তো অনেকে অনেকভাবে কমেন্ট করেছো যে আপু কীভাবে এই চুলাটা ইট ছাড়া বানানো যায় বা চুলা দুটো কীভাবে গর্ত ছাড়া বানিয়েছো, দুটো চুলোই কি একসঙ্গে গর্ত করে দিব। তা আজকে অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, তা আজকে আমি তবু তোমাদের কমেন্টের জন্য তৈরি করে দেখাবো চুলাটা। তা কুয়াশার জন্য আমি ইট দিতেছি চারিদিকে। ইট দেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে, সেজন্য আমি ইট দিয়ে নিলাম। আর দেখো আমি চারিদিকটায় কয়েক গামলা মাটি নিয়েছি, মাটিগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এখন আমি ইটগুলোর ফাঁকগুলো যে আছে সেগুলোতে আমি মাটি দিয়ে নিয়েছি। আর থোম্বাগুলো যে বানাবো, ইট দিয়েছি খাড়া করে, মাটিটা কম লাগার জন্য আমি থোম্বাগুলো তৈরি করে নিব ইট দিয়ে। আর ইট ছাড়া বানালে কিন্তু অনেক মাটির প্রয়োজন হয়, তবুও আমি ইট দিয়ে বানিয়ে দেখালাম। আর তোমাদের বাড়িতে যদি ইট না থাকে কারো বাড়িতে, তবে তোরা কাঠ দিয়ে বানিয়ে নিতে পারো। আর মাটি যদি অনেক থাকে তবে মাটি দিয়েই বানিয়ে নিও, কাঠ আর ইট না থাকলে মাটি দিয়ে বানিয়ে নিও। এইভাবে আমি আগের দিনে যে 5 গামলা মাটি নিয়েছি সেটা আমার শেষ হয়ে গেছে। পরের দিনে আবারও রৌদ্র একটু উঠেছে, আমি আবারও ইট দিয়ে নিলাম উপরে দিয়ে। এখন আমি আবারও মাটি দিতেছি, মাটি দিয়ে উপরে আমি ফিনিশিং দিয়ে নেব। এইভাবে আমার চারিদিকটা মাটি দিয়ে নিলাম। নিয়ে আর একটা থোম্বা তৈরি করে নিয়ে ওই থোম্বাটা আপনাদেরকে শুধু মাটি দিয়ে তৈরি করে দেখাবো। তো আমি এইভাবে মাটি দিয়ে তৈরি করে দেখালাম। এখানে কিন্তু অনেক মাটির প্রয়োজন হয়েছিল, আমার অনেক মাটি এখানে চলে গিয়েছিল, তবুও আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তবে সাইড দিয়ে ইট দিয়ে নিলাম, ইটগুলোতে পানিটা রসটা টানবে সেজন্য সাইডগুলো ইট দিয়ে নিলাম। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আর তৃতীয় দিনে আমি আবারও এলাম, দেখো ইটগুলো এখন সরিয়ে নেব, পানিটা শুকিয়ে গেছে। আজকে কিন্তু একটু রোদ উঠেছে। তো আমার ছেলেও আসলো, ইটগুলো সরিয়ে নেব, দুই মায়ের ছেলে আমরা ইটগুলো সরিয়ে নিলাম। আমাকে একটু হেল্প করলো আমার ছেলে, একাই করতেছি তার জন্য আমাকে হেল্প করে দিল। ইটগুলো গুছিয়ে রাখলাম, এলোমেলো হয়ে গেলে খারাপ দেখা যাবে। আর এখন একটা চাকুর সাহায্যে এটাকে ফিনিশিং দিয়ে নেব, সবগুলোকে এভাবে ফিনিশিং দিয়ে নেব। আর ইট দিয়ে করছি তো সেই জন্য একটু করে গর্ত হয়ে গেছে।
তো শুধু মাটি দিয়ে করলে একটু গর্তটা কম হয়, আর ইট দিয়ে করেছি তো ভিতরে একটু করে গর্ত হয়ে গেছে। আর যেটা মাটি দিয়ে করেছি দেখো এখনও অনেক মাটি বাইর হবে এখান থেকে। আর এই আমি সবগুলো ফিনিশিং নেওয়ার কারণ হচ্ছে আমি চুলাটা তৈরি করব, মাটির প্রয়োজন আছে। আমার কাছে 8 গামলার মতো মাটি এগুলোতে শেষ হয়ে গেছে। তা আমি এখন মাটিগুলো বাইর করে নেব, আমার কাছে আর মাটি নেই, এই মাটি দিয়েই চুলো তৈরি করতে হবে। তা সবগুলো কেটে কুটে ফিনিশিং দিয়ে নিলাম। এইভাবে আমি কেটে নিলাম। আর তোমরা অনেকে কমেন্ট করেছো, কমেন্টে এইরকম জানানো সম্ভব না, তাই আমি বানিয়ে দেখাচ্ছি যে এইভাবে বানালে কত সুন্দর হবে। আর অনেকে কমেন্ট করেছে যে আপু চুলাটা কি দুটো গর্তই একই করতে হবে, তা আমি চুলাটাও সেই জন্য গর্ত করে আপনাদেরকে দেখাবো কিভাবে দুটো চুলোই একসঙ্গে বানাবো। আর এটা কিন্তু অন্য ডিজাইনের চুলা তৈরি করে দেখাবো। আর তোমাদের যদি ওই চুলার ডিজাইনটাই ভালো লাগে তবে তোমরা দেখে দেখে ওইটা চুলোই বানাতে পারো। আর একটু ঝাড়ু দিয়ে ফিনিশিং করে নিলাম জায়গাটা সুন্দর দেখানোর জন্য। আর ছোট্ট চাকু দিয়ে এটাকে আমি সাইডগুলো কেটে নিলাম। তো সাইডগুলো কাটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা গোল হাতা নিয়েছি, গোল হাতা দিয়ে ভিতরটা যে গোল সেই জন্য গোল হাতা দিয়ে গোল করে নিলে ফিনিশিংটা ভালো আসে। তা তোমরাও এইভাবে গোল হাতা দিয়ে ফিনিশিং করে নিবা, দেখবা কত সুন্দর হয়ে যায়। এইভাবে আমি একে একে সবগুলো কেটে কুটে নিয়ে ফিনিশিং দিয়ে নেব। একে একে আমি সবগুলো একটু একটু করে দেখালাম তোমাদেরকে কিভাবে আমি কেটে কুটে ফিনিশিং দিয়ে নিলাম। আর তোমাদের কমেন্টের আশায় আমরা থাকি, তোমরা যদি কমেন্ট করো তবে আমার উৎসাহ জাগে, নিত্য নতুন চুলা আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর যে গর্ত আছে ভিতরে একটু করে আমি গর্ততে কাদামাটি দিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে ফিনিশিং দিয়ে নেব। তা তোমার কমেন্টে এটা দেখা বলা সম্ভব না, তাই আমি এটাকে বানিয়ে দেখালাম। আর নতুন নতুন চুলার ভিডিও যদি পেতে চাও তা অবশ্যই কমেন্ট করবা। এইভাবে গর্তগুলোকে আমি কাদামাটি দিয়ে ভরিয়ে নিয়ে ফিনিশিং দিয়ে নেব। সবগুলোতে কাদামাটি দিয়ে দিলাম।
তো আবারও আমার নতুন নতুন অনেক ডিজাইনের চুলা তৈরি করে দেওয়া আছে। যদি আপনাদের কোনো চুলা পছন্দ হয় কমেন্ট করবেন, আবারও আমি নতুন চুলা তোমাদেরকে বানিয়ে দেখাবো এরকম ডিজাইনের। তো এটাকে অনেকে কমেন্ট করেছে, এটাতে কমেন্টে জানানো সম্ভব না, তাই আমি এটাকে বানিয়ে দেখালাম। আর বাড়িতে কে কে এরকম ডিজাইনের চুলা তৈরি করবেন রান্নাঘরে এটা বানালে কিন্তু যে কেউ এসে দেখবে আর বলবে যা বাহ, দারুণ একটা জিনিস বানিয়ে দিয়েছো দিদি। তো এইভাবে তোমরা বানিয়ে দেখবেন, অনেকে অনেক ভালো বলবে বা অনেক সুন্দর বলবে। এইভাবে রান্নাঘরে বানালে কিন্তু সত্যি সুন্দর দেখা যায়। আমার রান্নাঘরেও এরকম ছিল, এখন আমি রান্নাঘরে এইরকম রাখি নাই, কারণ আমার রান্নাঘরটাতে অত বড় জায়গাও নাই এইরকম ডিজাইন বানানোর জন্য। আমিও সবসময় চুলায় রান্না করি, গ্যাসে কম রান্না করি। আর এইভাবে সবগুলোকে ফিনিশিং দিয়ে নিয়ে, আর যেটা আমি মাটি দিয়ে শুধু বানিয়েছি সেটাকেও আমি দেখাবো। এখানে কিন্তু গর্ত কম আছে, শুধু একটু কাদা দিয়ে ফিনিশিং দিলে হয়ে যাবে। তো হাত দিয়ে আমি একটু কাদা মাটি মেখে আমি এটাকে ভালো করে ফিনিশিং দিয়ে নিলাম। এটা দু তিনজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার এটা বানাতে 5 দিন লেগেছে, একাই বানিয়েছি তো 5 দিন লেগেছে এটাকে বানাতে। তো তোমরা দু তিনজন মিলে করলে কিন্তু এটাকে তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিও। আর কে কে বাড়িতে বানাবে কমেন্ট করবেন অবশ্যই। আর জিনিসটা দেখতে কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন, তবে আমি নতুন আরও ভিডিও আনবো। আর এদিকে চুলাটা তৈরি করার জন্য চারিদিকটা আমি দাগ কেটে নিয়েছি, নিয়ে এখন আমি এটাকে ভিতরটা গোল করে নিব। দেখো দুটো কিন্তু একটাই গর্ত করেছি। আর মুখটা তৈরি করার জন্য মুখটা একটু বড় লাগবে, কারণ দুটো চুলো আছে তো। আর এখানে ইট দিয়ে নিলাম। ইট দেওয়ার কারণ হচ্ছে গর্তটা ভর্তি হবে না, সেজন্য ওই জায়গাটা ফাঁকাই থাকবে। পরে ইটগুলো আমি বার করে নিয়ে নেব। আর সাইডে ইট দিয়ে নিলাম। ইট দিয়ে দিলে মাটিটা কম লাগে, আবার পানির রসটাও টেনে নেয়, সেজন্য আমি ইট দিয়ে নিলাম। আমার কাছে বেশি মাটি নেই, যতটুকু বার হয়েছে ততটুকু দিয়ে আমি তৈরি করে নেব চুলাটা।
আর আমার চুলার ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমার যদি ব্লগ ভিডিও দেখতে চাও আমি বাড়িতে কি কি করি তো কমেন্ট করো, আমি ব্লগ ভিডিও বানার চেষ্টা করব। গোলটা সুন্দর হওয়ার জন্য পাইপ দিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পাইপ না থাকে তবে কোনো কৌটো দিতে পারো। আর এইদিকে আমি দুটো পাইপ দিয়ে ছোট ছোট স্ট্যান্ড তৈরি করে নেব, কারণ চুলার উপরে দিয়ে দেব, সেজন্য আমি তৈরি করে নিয়ে নিলাম এইভাবে। কারণ পাইপ দুটো একটা ছোট একটা বড়, তো সেই জন্য দুটোই তৈরি করে নিয়ে নেব। এইভাবে নিয়ে নিলাম। আর পরের দিনে আবারও ফিরে এলাম, ফিরে এসে এখন ইটগুলো সরিয়ে নিলাম। নিয়ে এখন কাটাকাটি করে এটাকে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দিয়ে নেব এটাকে। এখন মাটিগুলো একটু চেঁচে চেঁচে ফিনিশিং করতে হবে। এটাকে আমি ভিতরটাও একটু চেঁচে নিলাম আর কৌটোটা বার করে নিলাম। এখন ইটগুলো বার করে নেব। ইটগুলো বার করলে ভিতরটা একটু ফাঁকা হয়ে যাবে। দুটো চুলোর মাঝখানটা ফাঁকা হয়ে গেছে। এখন একটু চাকু দিয়ে মুখটা গোল করে ফিনিশিং করে নেব। আর এখন কাদা দিয়ে যে গর্তগুলো আছে ওটাকে বন্ধ করে দিয়ে নিলাম। দিয়ে এখন হাত দিয়ে কাদাগুলোকে ফিনিশিং দিয়ে নেব। তাই এইভাবে আমি সম্পূর্ণ চুলাটাকে ফিনিশিং দিয়ে নিলাম। আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। যে সাইডে দুটো আমি বানিয়ে রেখেছি সেই দুটোকে এখন একটু কেটে কুটে আমি নিয়ে নেব। ইটগুলো সরে নিলাম। এখন কেটে কুটে একটু ফিনিশিং দিয়ে নেব। দুটোকে কাটা হয়ে গেছে। এখন চুলের উপরে বসিয়ে দিলাম। দিয়ে এখন চুলের উপরেগুলো সাইড চারদিকে আমি কেটে কুটে নিলাম। কেটে দিলে এত সুন্দর একটা জিনিস বানিয়েছি, যদি কালি হয় হাঁড়িতে তা খারাপ দেখা যাবে, সেজন্য সাইড দিয়ে আমি কেটে দিলাম। ঠিকরি দিলে সম্পূর্ণ হাঁড়িতে কালি হয়ে যায়, সেজন্য আমি সাইডগুলো কেটে দিলাম। আর একটা আমি সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নেব। সুতি কাপড় দিয়ে মুছলে এটা ফিনিশিংটা ভালো আসে, সেই জন্য আমি সুতি কাপড় দিয়ে মুছে নিলাম। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো যে সুতি কাপড় দিয়ে মুছলে কীরকম হয়। এইভাবে আমি সম্পূর্ণটা সুতি কাপড় দিয়ে ফিনিশিং দিয়ে নিলাম।
এখন হয়ে গেছে ফিনিশিং করা। এখন আমি তোমাদেরকে চুলাটা ধরিয়ে দেখাবো। তার আগে একটু সম্পূর্ণটা আমি দেখিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে ফিনিশিংটা। এখন দুটো হাঁড়ি নিয়ে নিয়েছি, নতুন হাঁড়ি। এখন হাঁড়ি দুটোকে আমি দেখাবো কালি কীরকম হয়। আর দেখো কত সুন্দর জ্বলতেছে চুলাটা। আর এখন হাঁড়ি দুটো আমি তোমাদেরকে দেখাবো কালি কেমন হয়েছে। যতটুকু ভিতরটা ফাঁকা আছে ততটুকুই কালি হবে, আর উপরটা দেখো নতুনের মতোই আছে। আর দেখো এ দেখো সাইডে শুধু একটু কালি লেগেছিল। তো এইভাবে বাড়িতে ট্রাই করো। আর আজকের মতো এইখানে, thank you.